আইসে সেরে এসেছি বাড়ি পেটে এখন খিদে লাগেছে কনে যাবে এই গাড়ি বাজগ্রাম যায় খুকসা যায় যাই বেরামার মুদি পুঙ্গরা ঢাকিয়ে কল কেরাম নরমা সিটির গদি হালকা শক্ত মতো ওগো ভাড়া নি মানে কত টাকার প্রশ্ন পড়েছে জানতে চেয়েছে এই মনে আগে বাবু কাউ যাবা তুমি কনে সব তো হলেও আছে রঙিন আছে তোমার এই ক্ষতি আপাতত চলো তুমি রাস্তায় একটু ভাঙা হবে নাজায় হবেন ক্ষতি তাও বাবু নিয়ে যাবো তোমার তিরিশটা টাকা দাও যথে আসার পথে বিশ টাকা দিলাম দিলি যদি নামিয়ে টাকায় বাবু ভার আছে ইনকাম করতে সেটা ঘামিয়ে গেলে ওটো না গেলে যাবো করবো না নে জোর মাঠে নিয়ে হাঁটা ধরো যাতে এতদিন ভোর দশটা টাকা কম নিবা না কিপতে তুমি ভাই ও টাকা তো বিড়ি ধরালি ধুমোই উড়িয়ে যায় বিড়ি সিগারেট খাই না আমি চালির অনেক দাম তিরিশে টাকায় দিতে হবে না শুনবো না ফুলো পাম তা ভাই কি অবস্থা কেমন আছেন ভাবি কেমন আছে ভালো শুনলাম নাকি ভাবি সবিস্তে বাস্তবে একটু কালো ঝড় পরিবার চলে গেল আরে খয় আমি পড়াই আমি আমার হয় চিন্তা তুমি এসে ভাব নেছো হে পান্তা সাতের মে কালোই ভালো বিয়ে করলেই লাভ অতরালি দুই মন করে ধান দেয় মের বাপ আমার ফকির মন হয় এই শালা তুই থাম আরে আমার গাড়তে লাভ আরো পাঁচ বছর আগে শ্বশুর কাছে মইরে।

উক্ত গেল সেরা সতী নামাজ কি গেছো সময় যাওয়া হয় না ওই সময় হয় না তাই চাই করি আর তাই করি ওই শুক্রবারের দিন যায় আসল কাজের সময় থাকে না বেহাওকাম কুড়িয়ে ওই দিন তুমি কনে যাবা যেদিন আজরাল দিবে তোমার ধরে সময় একদিন প্রবেশ হবার হাসবা মরণ শোতে এখনও মেলা সময় আছে ফেরও আল্লাহর পথে আল্লাহর পথে ফের বসাচা ওই আজকাল করে হয় না জাগার সাথে বেড়াই আমরা ওই তারাই কেউ যায় না সঙ্গ তো লোহা ভাসে ডুবে যাবা তুমি মরার সময় নিতে পারবা না তুমি এক ছটাক জমি বুঝে না বুঝে ভুল করেছি গুণা করেছি খুব সে কি এসব মাফ করবিনি ভাবলেই কাকে পরের ক্ষতি ভুলেও করো কাউকে দিও না ধোকা বিহোগ করো জীবন গেলেও আমরা বড়ই বোকা ভুল করেছি অনেক চাষা এইবার ভালো হয়ে যাব আমি অসৎ সঙ্গে আর দিবে যাব না এই জীবন অনেক দাম দোয়া করে ঠিক হও সঠিক পথে চলো কালে পরকালে সবার জন্যই ভালো ভালো থেকে সাসা তুমি চলে যাচ্ছি আমি মনটা তোমার অনেক ভালো তাই ভালো মন তো পাঁচটা কথা কইলে আল্লাহর পথে চলবা ভালো কথা বলবা ভুলেও করবা না কারুর ক্ষতি মানুষ যত হিংসে করুক কেউ পারবে না তোমার ঠেকাতি গতি করি সরকারি চাকরি আবার বিয়ে করছি পানামির বাকরি বউ ধরেছে পাকিস্তানি দেশের বাই না এদিকে আবার দুই তিন মাস ধরে বেতন করি পায় না আহারে বছর ঘুরে একটা ঈদ আসে সেই ঈদটা চলে গেল তোমার বাসে বাস খাওয়ার তালে আছে জানি না কি করব বিষ খাওয়ার টাকাও নেই যে নির্বিরিদিয়া মরব তুমি বিষ মরবা তাহলে তোমার বউ মিয়ার পরিবারের মার্কেট কবে করবা বেতন দিল না ঘুরিয়ে ঘুরিয়ে দাবি করতে গেলাম ভালো মানুষ আর আসলাম খুরিয়ে খুরিয়ে সারা বছর কাজ করলে আবার পাই পাস তো বেতা কাজ করে টাকা দেবে না এ কেমন কথা কোশনে কথা লাগে ভেতা। উচিত কথায় পেট ভরে না ফেসবুকে সবাই ভালো কথা কলো আমারে কেউ মানুষই মনে করে না দিন কেমন বদলে গেছে দিন দিন ঝামেলা হচ্ছে বেশি তোমাদের পেটে ভাত উঠছে না একদিকে এক দেশে থেকে আমাদের আবার কৃষি রাত এই খুশি ক্যামেরার সামনে সব ভালো কথাই কয় মনে হয় সব অলিয়া অলিয়া টাকার পদের আশায় দুনিয়ার মানুষের কই দেউলিয়া এই সময় মতো বেতন না পাই কত মানুষের ঈদ পুজো হয়ে গেল ছাই তারপরও সবাইকে ঈদ মোবারক জানাই